উড়িষ্যা থেকে চিতাবাঘের চামড়া নিয়ে আসার সময় মধ্যমগ্রামে বনদপ্তরের হাতে গ্রেফতার তিনজন পাচারকারী। তারা এই চামড়া বিক্রি করার উদ্দেশ্যেই নিয়ে আসছিল বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। তদন্তে আরও উঠে এসেছে, একটা পূর্ণবয়স্ক চিতাবাঘের চামড়া এটি। মাস ছয় আগে এই চিতাবাঘ শিকার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে এই অভিযান চালায় বনদপ্তরের একটি টিম। অভিযুক্ত তিনজনের বাড়ি উড়িষ্যায়, তাই মনে করা হচ্ছে চিতাবাঘটি উড়িষ্যার কোনো জঙ্গল থেকেই শিকার করা হয়েছে। আজ তিনজনকেই বারাসত সিজিএম আদালতে তোলা হয় আঠারো দিনের হেফাজতের আবেদন জানিয়ে। নিজেদের হেফাজতে নিয়েই পরবর্তী তদন্ত প্রক্রিয়া চালাবে বন দফতর। এই চক্রের সঙ্গে আরো কারা যুক্ত, এই রাজ্যে বা এই জেলায় কারা সরাসরি এই পাচার চক্রের সঙ্গে যুক্ত, তা পরবর্তী তদন্তে উঠে আসবে বলে জানান ডিএফও উত্তর চব্বিশ পরগনা রাজু সরকার।
কালকে বিকালবেলার দিকে আমাদের কাছে একটা খবর আসে কি ওড়িশার তিনজন লোক কিছু ওয়াইল্ড লাইফ ট্রফি নিয়ে ওনারা ট্রেড করতে চাইছেন। তো আমরা এই ইন্টেলিজেন্সটাকে ফার্দার ডেভেলপ করি এবং রাত সাড়ে নটা পৌনে দশটার সময় মধ্যমগ্রাম বারাসাতের কাছে ওনারা সেই একটা লেপার্ড স্কিন বিক্রি করতে আসেন এবং হাতো হাত ধরা যান। তারপরে অফিসে নিয়ে এসে সেই ব্যাগ প্যাকেটে ছিল একটা ভালো করে ফোল্ড করা বাক্সর মধ্যে, সেইটাকে খুলে দেখা হয়। ওতে একটা পূর্ণবয়স্ক অ্যাডাল্ট লেপার্ডের প্রায় ছ ফুট থেকে বেশি লেন্থের স্কিন। আমরা অনুমান লাগাচ্ছি কি পাঁচ থেকে ছ মাস পুরনো, এবং যা প্রাইমা ফেসি দেখে মনে হলো কি এটা হান্টেড হান্টিংয়ের কেস আছে। এখানে চামড়াটাতে একটা হোলের মতো ছিল, ইয়া তো এটা কিছু তীর ধনুষ দিয়ে শিকার করা হতেও পারে বা বুলেট দিয়ে শিকার করা হতে পারে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।